সেই।
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে কে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে তে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
ভারতবর্ষ জিন্দাবাদ। ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, সর্বধর্মের মানুষের ঐক্য, সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষ।
রিপ্রেজেন্টেটিভ ছাড়া আছেন আপনারাই বলুন, কতদিন আছে? আমার জানা মতে ছ মাস পার হওয়া যায় না, ছ মাস না দু বছর ঠিক মনে আসছে না, ছ মাস পার হতে হবে না, পাবলিক রিপ্রেজেন্টেটিভ দিতে হবে। আপনারা পাচ্ছেন? তার পরিবর্তে কি তার অফিসারকে নিয়ে করে আপনাদের জনপ্রতিনিধির যে অধিকার আছে সেটা বঞ্চনা হচ্ছে, বঞ্চিত হচ্ছে, আর এর পরিবর্তে শাসক তার মতো ভাবে কাজ করে দিচ্ছে। জনপ্রতিনিধি থাকলে কি হবে? আপনার এলাকার ডেভেলপমেন্ট, আপনার এলাকার সমস্যা কি প্রয়োজন আছে, কোনটা দরকার ইমিডিয়েট, সেই সমস্তগুলো গিয়ে কর্পোরেশনের মিটিং আলোচনা করবে, ওখানে চর্চা করবে এবং সরকারকে এই কর্পোরেশনে যারা নির্বাচিত জনপ্রতিনিধিদের আওয়াজ তুলবে এবং যাদের সংখ্যাগরিষ্ঠতা থাকবে তারা এই নিয়ে কথা বলবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের এদিকে প্রোগ্রাম করতে দিচ্ছে না। আর একটা সব থেকে বড় কথা, अभी देखिएगा पार्टी में खास करके दो तीन जगह का आदमी का नाम हम बोल रहे हैं। आप जंगल महल एरिया में जाओगे, वहां पे जो एस टी एस सी को जो सेल का जो लीडर है वो लोग खुद को समझता है कि एक मिनिस्टर।
आज हावड़ा में आप आए हैं जो सोलह नंबर वार्ड में, यहाँ दो दिन पहले आपके कार्यकर्ता को रोका गया प्रोग्राम करने के लिए, क्या क्या कहना चाहेंगे, आखिर क्यों रोका जा रहा बार बार?
यही तो बात है। अब बीजेपी पूरा बंगाल में उनका पॉलिटिकल एक्टिविटी कर रहे हैं, इसमें कोई दिक्कत नहीं। आईएसएफ करने से बीजेपी।
গোয়েন্দা রিপোর্ট পেয়েছি যে নওশাদ সিদ্দিকী আরএসএস এর লোক এবং নওশাদ সিদ্দিকীর যে পার্টি আইএসএফ বলে ভারতবর্ষে কোনো পার্টি নেই। ও পার্টি হচ্ছে, ওর পার্টি বিজেপির তৈরি তৈরি আপনারা অনেকে জেনে গেছেন, রাষ্ট্রীয় সেকুলার মজলিসি পার্টি বিহারে। ও বদমাইস্টার এবং ওর দাদা বিজেপির হয়ে কাজ করে যাতে এনআরসির বিরুদ্ধে, সি এর বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে, ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন কেউ না করে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, ছোট্ট দিমাগে ছোট্ট একটা প্রশ্ন আছে। এই যে বললো নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী আরএসএস এর লোক, কোনো পাগলও বিশ্বাস করবে? হ্যাঁ, আর আপনি মুসলিম সমাজে এসে আপনি এরকম একটা কথা বলবেন আর আপনাকে নিয়ে জনগণ কি নাচানাচি করবে আপনি ভাবছেন? হ্যাঁ, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে যখন তখন নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছেন, আপনি কি মনে করছেন কি আপনি খুব ভালো বলছেন, খুব দারুণ দারুণ কথা বলছেন যে মুসলিম সমাজের মানুষ আপনার পেছনে ছুটবে, হ্যাঁ, আপনার কথা শুনে নাচবে? ও বোকা নেই। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী মানুষের চোখ খুলে দিয়েছে, অন্তর খুলে দিয়েছে, বুঝতে পেরেছেন? আপনার স্বপ্ন জেগেছিল বেশ কিছুদিন আগে যে আপনি ভাঙড়ে ভোটে দাঁড়াবেন, খুব ভালো কথা। তো আরেকজন আপনার মতন আরেকজন খুব ভুক ভাঙ বকছিল সোশ্যাল মিডিয়ায় এসে, ঠিক আছে, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে এত টাকা নিয়েছে, অত টাকা নিয়েছে, যে একটা মামলা ঠুকে দিয়েছে, চুপ মেরে গেছে। আর আপনার মাথা আরও বেশি খারাপ হয়ে গেছে, ঠিক আছে। নওশাদ সিদ্দিকী পশ্চিমবাংলায় একটা এমন একটা জনপ্রতিনিধি যেনাকে সমস্ত জাতি বর্ণের মানুষ ভালোবাসে, আর সেই কারণেই এত এই কিছু কিছু ফকির বাবাজি আছে, এনাদের এত রাগ। এ মুসলিম কমের থেকে মুসলিম এর থেকে লিডার হবে, মুসলিমদের উপরে অত্যাচার হলে খেয়ে আওয়াজ তোলে। পার্লামেন্টে তো অনেক আমাদের এমএলএ এমপি আছে, অনেক আমাদের মুসলমান দরদি, অনেক মুসলমান ভাই এমএলএ এমপি সব তো আছে পার্লামেন্টে, আওয়াজ তোলে কে? এই পার্লামেন্টে যত আইন পাশ হয়, বিল পাশ হয়, আমরা জানতে পারি কি জন্যই জানো? একটা মানুষের জন্য আমরা জানতে পারি যে আইনসভায় এই বিলটা পাশ হচ্ছে, এইটা পাশ হচ্ছে, এইটা এই হচ্ছে, কার জন্য জানেন? আসাদুদ্দিন ওয়াইসি, মানি ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সব। পার্লামেন্টে তো বিভিন্ন আইন, লোকসভা আইনসভার মধ্যে বিভিন্ন ধরনের আইন বিল পাশ, আসাদুদ্দিন ওয়াইসি সাহেব যদি না থাকতো তাহলে আমরা জানতেই পারতাম না। রাতের অন্ধকারে যেরকম আইন পাশ হয়ে যাচ্ছে, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি যদি না থাকতো না, আমরা কোনো আওয়াজই করতে পারতাম না। আর এই বাংলায় নওশাদ সিদ্দিকী ভাইজান একমাত্র বিধায়ক যে শাসকের চোখে চোখ রেখে লড়ছে, আওয়াজ তুলছে, অসহায় মানুষদের, যারা লাঞ্ছিত বঞ্চিত এই সমাজের নিপীড়িত মানুষের কণ্ঠ হয়ে আওয়াজ তুলছে। তাই এই কিছু সংখ্যক মানুষকে ছেড়ে দেওয়া হয়েছে, যা তোরা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর নামে যত খুশি কুচ্চালটা, যত খুশি বলতে পারিস বল, নো প্রবলেম, বুঝতে পেরেছেন তো? নওশাদ সিদ্দিকী ভাইজানের এই যে এই যে ফকির বাবাজিদের উপরে রাগকে জানেন জানেন মুসলিম সমাজ থেকে লিডার হয়ে যাবে, মুসলিম সমাজ থেকে মুসলিম সমাজ থেকে পার্টি করবে। দেখে দাও, দেখে দাও, যত খুশি ওদের নামে উল্টো পাল্টা বলো, যত রকম মামলা থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া যায় দিয়ে দিয়ে দাও। না তো ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি একলা আছে, পুরো একদম পুরো কাঁপিয়ে রেখে দিয়েছে দেশটাকে। সমস্ত জায়গায় আমরা দেখি সমস্ত প্রতিক্রিয়া থেকে মুসলিম কমের উপরে যখন অত্যাচার হয় তখনই মুসলিম কম নয়, যত নিপীড়িত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের আওয়াজ কণ্ঠ হয়ে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি চিৎকার করে। আর এই বাংলায় নওশাদ সিদ্দিকী ভাইজানের মতন আর কাউকে চিল্লাতে দেখি না। কেন জানেন? এরা কারুর গোলামি করে না, এদের ঘন্টাটা কারুর কাছে বাঁধা নেই যে এইটা বলতে হবে তো এইটাই বলতে হবে, এটা বলা যাবে না তো এটা বলা যাবে না। বাংলায় আসাবুদ্দিন বা হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি সাহেব ওনার নিজের পার্টি, উনি যেটা সত্য সেটাই বলে, কেন ওনার গলায় কারুর পাট্টা বাঁধা নেই, যেটা বাংলায় আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আছে। তো এদেরকে রুখতে হবে, এদেরকে বিজেপির বি টিম, বিজেপির সি টিম, বিজেপির এ টিম, সে টিম বলে এদের দাগ হয়। তো বিস্তারিত আর বেশি কিছু বললাম না, চলো আর একটা ক্লিপ দেখা যাক।
কারোর কাজে কর্মে কথায় যদি তার ইমান না থাকে, তিনি যদি আল্লাহ এবং আল্লাহর নবীর হুকুমের বাইরে যে কাজ করে, পৃথিবীর যে কোনো মানুষ তার ইমান চলে যাবে, সে জাহান্নামী হয়ে যাবে। তিনি যে কাজ করেছেন, আমার জানা মতে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তিনি পাঁচ হাজার করে টাকা দিয়েছেন, মেশিন দিয়েছেন।
আমি শওকত মোল্লার লোক। কি করছে সেরকম? আমার ভাড়া করে নিয়েছে পাঁচ হাজার টাকা দেবে বলে, আমার কাছে মেশিন দিয়েছে, দানা দিয়েছে। আমি ওখানে গুলি করেছি। গুলি করার পরে আমার শওকত মোল্লা দানা ফানা শেষ হয়ে গেছে, আমার দানা ফানা শেষ হয়ে গেছে। আমি আইসি আইসি গুলি করতে বলেছিল আমাকে, গুলি করতে আমার দানা শেষ হয়ে গেছে। আমি ছুরি মারতে।
ভাঙড়ের মানুষকে মারার জন্য, খুন করার জন্য, হত্যা করার জন্য আজকের পশ্চিম বাংলার ভারতবর্ষের কোন মুফতি সাহেব যদি বলে এরা শওকত মোল্লা ঠিক করেছে, আমি তার কাছে সারা জীবন গোলামি করব। এরা অন্যায় করেছেন, ইসলাম বিরোধী কাজ করেছেন। এবং আমি ওনার এলাকায় জলসায় গিয়েছি, আমি দেখেছি বহু মানুষের ঘর বাড়ি, দুতলা ঘর বাড়ি রোজা অবস্থায় তুলে পিটিয়েছে, ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে, বহু মানুষের মেরে হাত পা গুঁড়ো করে দিয়েছে। আজকের একটা প্রমাণ দেখাতে পারবে যে অন্য পার্টি করার কারণে তাদেরকে উনি ঘর বাড়ি ভেঙে দিয়েছেন, হাত পা মানে রোজা অবস্থায় মেরেছেন এবং তাদেরকে হাত পা কুচে দিয়েছেন। অনেকে কংগ্রেস করছে, বিজেপি করছে, আরএসপি করছে, সিপিএম করছে, ফরওয়ার্ড ব্লক করছে। আইএসএফ করলে এত গাত্রদাহ কেন? কোথায় আপনার ক্ষতি হচ্ছে? আইএসএফ করলে কোথায় আপনার কষ্ট হচ্ছে? আজকের সেই মানুষগুলোকে, নিরীহ নিরপরাধ মানুষকে গুম করা হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। এটা তো জালিমদের কাজ, মুমিনদের কাজ এইটা, মুসলমানদের কাজ এইটা, আমার নবীর উম্মতের কাজ এইটা, আমার আল্লাহর মুমিন বান্দার কাজ এইটা। এরা তো জালিম, অত্যাচার, নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন, ফেরাউনের কাজ। তারা কোথায়? আজকের তাদের সেই কাজ করলে আর জাহান্নামের কুকুর বললে, জাহান্নামের শুকর বললে অপরাধ হয়ে যাবে। আপনি যে হাজারো হাজার অন্যায় করছেন, কি জবাব দেবেন আল্লাহর কাছে? দুনিয়ায় শক্তির বলে আপনি নাই পার পেয়ে গেলেন, আল্লাহর কাছে দাঁড়িয়ে যখন একটা একটা করে হিসাব নেবেই, শওকত মোল্লা বল, তুই অমুক মানুষকে মেরে দিয়েছিলি, হাত পা ভেঙে দিয়েছিলি, বাড়ি ঘর ভেঙে দিয়েছিলি, গুলি করেছিলি, গুম করেছিলি, বাড়ি ঘর লুট করেছিলি, জলকর লুট করেছিলি, সেদিন তো আপনার জবান বন্ধ হয়ে যাবে, আপনার হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। এখন না আমি মাওলানা আব্দুল্লাহিল মারুফ বলছি, আপনার রাগ হবে, কিন্তু আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, আপনার হাত পা যখন সাক্ষী দেবে, আপনি আল্লাহর উপরে রাগ করে কোথায় যাবেন? জাহান্নামের ফেরেশতারা তো আপনার অটোমেটিক জাহান্নামে নিয়ে যাবে। এখনো যদি আপনি সংশোধন হন, বা আপনারা যারা পার্টির যে সমস্ত নেতা মন্ত্রী এইসব কাজ করছেন, এখনো যদি আপনারা ফিরে আসেন, তওবা করেন, আস্তাগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, মানুষের কাছে ক্ষমা চান, এখনো বাঁচার পথ আছে।
তার আগে বলেছি বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, ওটা দেয় না কেন? আচ্ছা, বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, টিএমসির একজন ইমাম সাহেব বলেছে, টিএমসির একটা ইমাম কমিটি, সে বলেছে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে। কেন চলে যাবে? যে কথাই ইমান চলে যাবে উনি বলেছে, ওই মশলাতেই বিজেপিকে ভোট দিলে যেমন ইমাম যায়, টিএমসিকে ভোট দিলে ইমাম যায়, ইমান যায়। অতএব ওনাদেরই উলামা বলেছে, ডেকে জিজ্ঞেস করলি না, হ্যাঁ তুই কোন হাদিসে বলেছিস যে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে? দিয়ে মানে অর্থাৎ হারাম, হারাম বলেছে। তাহলে কোন কথায় হারাম?
যে কথাই হারাম বলেছে আমি ওই কথাই বলেছি হারাম। আর হারামকে যে হালাল মনে করে বা আনন্দ মনে করে তার ইমান থাকে না।
যদি আপনি না করেন আমরা প্রকাশ্যে বলে দেব টিএমসিকে ভোট দেওয়া যাবে না, টিএমসিকে যারা ভোট দেবে তাদের ইমান থাকবে না। সিপিএম সরকার বলেছিল মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। একটা কথা বলার কারণে বুদ্ধদেব সরকার, সিপিএম এর সরকারকে পাহাড় একটা পাহাড়কে হেলিয়ে দিয়েছিল, হারিয়ে দিয়েছিল এই পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ। আজকের এই সরকার পরিষ্কার, দিনের বেলা টিএমসি, রাতের বেলা বিজেপি। উনি আনন্দবাজার পেপারে বড় করে হাই, আপনার সেখানে আমার সেই পেপার আমার কাছে প্রুফ আছে, উনি বলেছেন যে আগামীতে আমরা বিজেপিকে আপনার ফ্রন্টে এনে আমরা পশ্চিমবঙ্গে লড়াই করব। তাহলে ওনাকে কি বুঝতে বাকি বাকি থাকছে যে উনি কি বিজেপির বিজেপির হয়ে কাজ করছে না? উনি যদি বিজেপির হয়ে কাজ না করবেন তাহলে এগুলো কেন উনি শক্ত হাতে মোকাবিলা করছে না? আগামীতে যাতে উনি মোকাবিলা করেন তার জন্য আমি আপনার হুঁশিয়ারি দিলাম, যদি আপনি না করেন আমরা প্রকাশ্যে বলে দেব টিএমসিকে ভোট দেওয়া যাবে না, টিএমসিকে যারা ভোট দেবে তাদের ইমান থাকবে না। যে একটা সম্প্রদায়ের মানুষকে রাস্তায় আসছিল, তাকে জোর করে ধরে আটকে তাকে লাঠি উঁচিয়ে তাকে মারতে যাওয়া হচ্ছে, তাকে মারা হচ্ছে, আর বলা হচ্ছে জয় শ্রীরাম বল। এটাকে কোনো ধর্ম বলেছে? সনাতন ধর্ম মানে শান্তির ধর্ম। এইগুলো যারা করছে এরা হচ্ছে দেশের কুলাঙ্গার, এরা হচ্ছে আরএসএস বিজেপির মদতপুষ্ট হয়ে এইগুলো যে করছে, এটা করে মুসলমানদের দমানো যাবে না, ধমকানো যাবে না, চমকানো যাবে না, মুসলমানদের দমিয়ে রাখা যাবে না। আরো মুসলমানরা ঐক্যবদ্ধ হবে, শক্তিশালী হবে। যত যত আমাদের উপরে আঘাত করা হবে আমাদের সিদ্ধারা তত আমাদের পশ্চিমবাংলার, ভারতবর্ষের, গোটা বিশ্বের মুসলমানের, গোটা বিশ্বের মানুষের সিদ্ধারা আমরা শক্ত করে আরো আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। এরা হচ্ছে দেশদ্রোহী, এরা হচ্ছে সংবিধান বিরোধী কাজ, এরা হচ্ছে দেশের কুলাঙ্গার, এরা হচ্ছে আপনার মানুষ নামের এরা অমানুষ, অমানবিক কাজ করছে। এরা সরকার যদি এর বিরুদ্ধে স্টেপ না নেয় আগামী দিনে এই সরকারকে, সরকারের বিরুদ্ধে আমরা পশ্চিম বাংলার মানুষকে এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে বলতে বাধ্য হব। এবং আগামী দিন এই সরকার, এই পশ্চিমবঙ্গের সরকার ইনি কি দেখতে পাচ্ছে না, ইনি কি শুনতে পাচ্ছেন না যে পুলিশ প্রশাসনকে দিয়ে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করিয়ে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আজকের এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কালা হয়ে গেছে, কানা হয়ে গেছেন, অন্ধ হয়ে গেছেন। আজকের ঘুটিয়ারি শরীফের একটা ছেলে রাত্রে ঘুমিয়ে পড়ে তালদি স্টেশনে সে নেমে জিজ্ঞাসা করেছিল, তার অপরাধে আজকের তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে দেওয়া হলো। আজ মুখ্যমন্ত্রীর সময় হলো না, তুমি বহু জায়গায় যাও, বহু জায়গায় সময় দাও, তুমি সেই আপনার আপনার কোথায় মন্দির হবে, কোথায় আপনার পুজো উদ্বোধন হবে, কোথায় আপনার মানে আপনার সাগরে গিয়ে সপ্তাহের পর সপ্তাহ কাটাতে পারেন আপনি। আজ আপনি পাঁচ মিনিটের জন্য এই অত্যাচারীদের বাড়িতে এসে আপনি দোষীদেরকে ধরে উপযুক্ত শাস্তির ব্যবস্থা আপনি করতে পারছেন না, আপনার সময় নেই। আপনি আগামী দিনে সংখ্যালঘুদের কাছে ভোট চাইবেন না। আপনি যদি মানবিক মুখ্যমন্ত্রী হন এর বিরুদ্ধে আপনি কড়া হাতে স্টেপ নেবেন। আমরা বিশ্বমানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে এই দাবি রাখছি।
সিপিএম সরকার বলেছিল মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। একটা কথা বলার কারণে বুদ্ধদেব সরকার সিপিএম এর সরকারকে পাহাড় একটা পাহাড়কে হেলিয়ে দিয়েছিল, হারিয়ে দিয়েছিল এই পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ। আজকের এই সরকার পরিষ্কার, দিনের বেলা টিএমসি, রাতের বেলা বিজেপি। উনি আনন্দবাজার পেপারে বড় করে হাইল, আপনার সেখানে আমার সেই পেপার আমার কাছে প্রুফ আছে, উনি বলেছেন যে আগামীতে আমরা বিজেপিকে আপনার ফ্রন্টে এনে আমরা পশ্চিমবঙ্গের লড়াই করব। তাহলে ওনাকে কি বুঝতে বাকি বাকি থাকছে যে উনি কি বিজেপির বিজেপির হয়ে কাজ করছে না? উনি যদি বিজেপির হয়ে কাজ না করবেন তাহলে এগুলো কেন উনি শক্ত হাতে মোকাবিলা করছে না? আগামীতে যাতে উনি মোকাবিলা করেন তার জন্য আমি আপনার হুঁশিয়ারি দিলাম, যদি আপনি না করেন আমরা প্রকাশ্যে বলে দেব টিএমসিকে ভোট দেওয়া যাবে না। টিএমসিকে যারা ভোট দেবে তাদের ইমান থাকবে না। হ্যাঁ, ইমান এইভাবে থাকবে না। একটা নিরীহ, একটা নিরপরাধ, একজন ধার্মিক, একজন গুরুজন মানুষ, একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে তাকে যদি পিটিয়ে মেরে ফেলে দেয়া হয় আর তার বিরুদ্ধে যদি কেউ কথা না বলে, ও তো বোবা শয়তান, ও তো মানুষরূপী মানুষ। তাকে অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেক রাজ্যবাসী, প্রত্যেক দেশবাসীকে এর বিরুদ্ধে কথা বলতে হবে। তা না হলে মহাশরের ময়দানে কিয়ামতের দিন আগুনের কাঁচি দিয়ে তাদের জিভ কেটে নেওয়া হবে। তাহলে কি আপনি বলছেন আব্দুল্লাহ মারুফ অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে না? আমার যখন কাছে দিয়ে জিভ কাটা হবে আপনি কি থাকাবেন? আপনি কি বাঁচাবেন? আল্লাহর দরবার থেকে আপনি বাঁচাবেন? ऐसा দিন চিরস্থায়ী নেই रहेगा। বিজেপি যত অত্যাচার করবে তত বিজেপির পতন ঘটতে থাকবে। আগামী দিনে ফেরাউন, হামান, নমরুদ, সাদ্দাত চলে গিয়েছে এই দুনিয়ার মানুষের উপর অত্যাচার করার কারণে। আজকের নরেন্দ্র মোদী সরকার এই যে অত্যাচার করছে, আগামী দিনে এই সরকার থাকবে না। আগামী দিনে ভারতবর্ষের ভালো মানবিক সরকার আসুক, আমি গোটা ভারতবাসীর কাছে এই দাবি রাখছি এবং সারা ভারতবাসী যাতে এই মানবিক সরকারের পক্ষে লড়াই করে এই জুলুমকারী সরকারকে নিপাত ঘটা।
ভালো লাগবে। চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেন্ড করবেন, আর দেখাচ্ছে। চলো।